মুখে রুচি নেই বা ভাত খেতে পারছেন না, অথবা যা আজকে রান্না হয়েছে তা আপনার পছন্দ নয়, অথবা পছন্দের কোনো খাবার খুঁজেই পাচ্ছেন না যা দিয়ে ভাত খেতে পারবেন, এই সব সমস্যার সমাধানে আজকে আমরা করব নাগামরিচের আচার। নাগামরিচের সাথে আমি কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে শুধু নাগামরিচ দিয়েও করতে পারেন, তাতে ঝাল একটু বেশি হবে। সর্ষের তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম এক চিমটি পাঁচফোড়ন আর কয়েকটি শুকনা মরিচ। সর্ষে বাটা আর রসুন বাটা দিয়ে নিচ্ছি। সর্ষে বাটা আর রসুন বাটা দিয়ে আমরা তেলটার সাথে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব খোসা ছাড়ানো বেশ অনেকগুলো রসুনের কোয়া। রসুনের কোয়া ছাড়া কিন্তু যে কোনো আচার একদম পানসে। হলুদ গুঁড়ো দিচ্ছি এক চিমটি পরিমাণ আচারের কালারটাকে সুন্দর করার জন্য, সেই সাথে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্সড করে নিব। চেষ্টা করব একটু ভাজা ভাজা করে নিতে। এই পর্যায়ে মিশ্রণটিতে মরিচগুলো দিয়ে দিব। মরিচগুলো দিয়ে মিশ্রণের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আসলে আমরা চেষ্টা করব 3-4 মিনিটের মতো মরিচগুলো আর রসুনগুলো একটু ভেজে নিতে। তারপর ঢাকা দিয়ে খুব অল্প আঁচে চুলার জালটা রেখে দেব। সিরকা দিয়ে দিচ্ছি, কারণ সিরকাটা আচারে প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে, আর এতে করে এই আচারটা কিন্তু আমরা প্রায় 6 মাস পর্যন্ত ফ্রিজে না রেখেই খেতে পারবো। অনেকেই বলে আচার থাকতে চায় না, নষ্ট হয়ে যায়, কিন্তু আচার যদি সুন্দরভাবে সংরক্ষণ করা যায় তাহলে কিন্তু অনায়াসেই 6 মাস বা 1 বছর রাখাই যায়। আচারটাকে আমরা বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনা ওঠানোর পর দেখছি আচারটা অর্থাৎ মরিচগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। রান্না করার সময় অনেকে দেখা যায় 4 মিনিট, 5 মিনিট বা 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি এরকম কথা বলে। আমি এক্স্যাক্ট ওরকম বলতে চাই না, কারণ হচ্ছে আমাদের সবারই কিন্তু টেস্ট ডিফারেন্ট। কারো চুলার আঁচ একটু বেশি, কারো একটু কম। যতই বলি না কেন লো হিট বা লো মিডিয়াম হিট, আসলে কিন্তু হিটের কিছুটা তারতম্য হয়েই থাকে। চোখের দেখাতেই বোঝা যাবে আচার হয়ে গেছে কিনা। কোনো ভিডিও দেখে এক্স্যাক্টলি সেইভাবেই কাজ করলে কখনোই রান্না ঠিকমতো হবে না, কারণ প্রত্যেকের টেস্ট ডিফারেন্ট, কিছুটা এদিক সেদিক করে নিতেই হবে। আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এই পেঁয়াজ কুচিটা চাইলে কিন্তু আরও আগেও দেওয়া যেত। আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আপনি চাইলে পেঁয়াজ কুচি নাও দিতে পারেন। আসলে এটাতে কিন্তু টক ঝাল বা মিষ্টি হওয়ার কোনো বিষয় নেই। তো যেহেতু এটা শুধুমাত্র ঝালের ব্যাপার, আপনি চাইলে পেঁয়াজ দিতেও পারেন, নাও দিতে পারেন। আচারটা প্রায় হয়ে এসেছে, সবগুলো উপকরণ ভাজা ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে আচারটাকে আরও কয়েক মিনিটের জন্য ঢেকে দিব। যেই জারে আচার সংরক্ষণ করা হবে সেই জারটি অবশ্যই পরিষ্কার এবং শুকনো হতে হবে। আচারের জার যদি শুকনো না হয় তাহলে আচার নষ্ট হতে একটুও সময় লাগবে না। আচারগুলোকে আমি সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে জারে সংরক্ষণ করব। আর যদি আচার ঠান্ডা অবস্থায় না রাখা হয় তাহলে কিন্তু আচার গরমে ঘেমে নষ্ট হয়ে যাবে। তো আচারটা দেখে বুঝতে পারছেন এটা বানানো কতটা ইজি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারাও ট্রাই করবেন, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারাও চাইলে ট্রাই করতে পারেন।